দর্শক আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন জ্যেষ্ঠ সাংবাদিক মাসুদ কামাল এবং আমাদের সঙ্গে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আজকে যে সন্ধ্যায় কিছুক্ষণ আগে পাঁচ আগস্ট জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই আহ্বান জানান নির্বাচনের প্রস্তুতির জন্য তিন থেকে চার মাসের বেশি সময় প্রয়োজন নেই বলে দাবি করে সালাউদ্দিন আহমেদ বলেন আমি আহ্বান জানাবো যদি মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের ইতিহাসে আরও বেশি স্মরণীয় হয়ে থাকতে চান তাহলে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে পাঁচ আগস্টেই আপনারা সংসদে নির্বাচন করতে পারেন তাহলে জাতি আপনাদের স্মরণ রাখবে এবং দিবসটিকেও স্মরণ করে স্মরণীয় করে রাখতে পারবেন আপনাদের কি মতামত শুরুতেই জানতে চাই মাসুদ কামাল কি বলেন আপনি আগস্ট নির্বাচনের দি দিবস হিসাবে নির্ধারণ করাটা মধ্যে এক ধরনের নাটকীয়তা আছে কিন্তু বাট বাস্তবতা আছে কি না সেটা অবশ্য সরকার বুঝবে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যারা নাকি নির্বাচনে নিজেরাই অংশ নিতে চায় এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজে বলে তারা নির্বাচনে জিতবে এই ধরনের একটা বিশ্বাসও তারা করে সরকারও গঠন করতে চায় এই ধরনের একটা চিন্তা আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করে কাজেই তারা একটা ডেট তো চাইতেই পারে এবং সে ডেটটা যদি পাঁচ আগস্ট হয় এটার মধ্যে এক ধরনের ওই যে বললাম এক ধরনের নাটকীয়তা আছে যে আমরা ওই দিবসটাকে মনে রাখতে চাই অতএব ওই দিন হোক কিন্তু বাস্তবতা সেরকম বলে কি না এটা নিয়ে আমার একটু দ্বিধা আছে আমি নিজে পার্সোনালি মনে করি যে এ বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব কিন্তু সেটা অগাস্টেই সম্ভব এটা আমার কাছে একটু কঠিন মনে হয় কারণ আমি নিজে একটা হিসেব করে দেখেছি আর কি আমার হিসাবটা এরকম যে হয়তো এই মাসটা লেগে যাবে সবগুলো সংস্কার কমিশনের রিপোর্ট পেতে সবগুলো যদি নাও হয় গোটা ছয়েক তো দরকার নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং সেটা নিয়ে আমার কেন এরপরে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে তারা বসবে সেখানে দুই তিন মাস লাগবে আমি মনে করি তিন মাস ধরেন আপনি তিন মাস ধরে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তিন মাস হলো এপ্রিল মাস যদি হয়ে যায় এপ্রিলের পরে মে জুন আগস্ট এই তিন মাসে হবে না কারণ এর মধ্যে যদি আবার আমি নিজে যেটা নির্বাচনটা হোক আমি এটা চাই কারণ স্থানীয় সরকার এই একটা একটা মানে অরাল অরাজনৈতিক সরকারের অধীনে হওয়াটা আমি পছন্দ করি যদি ওটা হয় আমার বিবেচনা অক্টোবরের আগে করাটা মনে হয় অতটা হয়ে যাবে তাড়াহোড়া হয়ে যাবে হাসাত আব্দুল্লাহ শুরুতে একদম শুরুতে পাঁচই আগস্টের পর বিএনপি বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচনের কথা পরে তারা সেই অবস্থান থেকে সরে এসেছে এবং প্রথমে বলছিল যে যত দ্রুত সম্ভব নির্বাচন তারপরে বলল যে এ বছর নির্বাচন তারপরে বলল জুলাই আগস্টের মধ্যে নির্বাচন এখন একেবারে পাঁচই আগস্ট একটা মোটামুটি নির্ধারিত তারিখ বলছে আপনার কে মনে হয় বিএনপি কি সরকারের উপর কোনো চাপ প্রয়োগের চেষ্টা করছে কিনা না বিষয়টি চাপ প্রয়োগের না বিষয়টি হচ্ছে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে আর যেহেতু আমরা একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকেই যাচ্ছি এবং যে সংস্কার বলি আমরা যাই বলি না কেন যেগুলোই করা হচ্ছে না কেন সেগুলো একটা ডেমোক্র্যাটিক ট্রান্সফরমেশনের জন্যই করা হচ্ছে তো সেই জায়গা থেকে বিএনপি যে বিষয়টি বলছে তারা পাঁচ অগাস্ট বা তিন মাস বা দুই মাস তাদের জায়গা থেকে তারা সেটি চাইতেই পারে সেটি কোনো সেই জায়গা থেকে আমি তাদের জায়গা থেকে আমি কোনো সমস্যা দেখছি না কিন্তু বিষয়টা হচ্ছে বাস্তবতার জায়গা বাস্তবতার জায়গাটি হচ্ছে যে আমরা এই গণভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যদি আগের যেই একটা কাঠামো রয়েছে রাজনৈতিক কাঠামো প্রশাসনিক কাঠামো আগের যে প্রাতিষ্ঠানিক কাঠামোকে আমরা বিদ্যমান রেখে আবার একটি নির্বাচন আমরা দিতে চাই সেক্ষেত্রে সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে সবার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে সেটি কিন্তু প্রশ্ন প্রশ্নের জায়গাটি থেকেই যাচ্ছে যেমন আপনারা দেখেন যে স্থানীয় প্রশাসনের জায়গাটি যদি আমরা দেখি আমি নির্বাচন কমিশন গঠিত হলো কিন্তু স্থানীয় প্রশাসনে যারা থাকে আমরা সবাই জানি মাসুদ আমার ভাইদের কাছ থেকে আমরা দেখেছি যে অতীতের যে নির্বাচনগুলো হয়েছে সেখানে ইউনুর ভূমিকা সেখানে এসপির ভূমিকা আগের রাতে সেখানে একটা ইউনুকে কিনে নেওয়া হয় এসপিকে কিনে নেওয়া হয় এবং ফলাফল সেখানে ইউনু থেকে এবং এসপি থেকে ফলাফল নিয়ে সেখান থেকে বের হয়ে আসা হয় তো দেখেন আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে স্থানীয় প্রশাসনে একটা ট্রাস্ট বিল্ডিং অ্যানশোর করা যাচ্ছে তাদেরকে আপনি একটা রিফরমেশনের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন ক্ষমতা কাঠামোর একটা একটা কাঠামোগত একটা সংস্কার নিশ্চিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যে একটা গণতান্ত্রিক যে লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছে বিএনপি সহ অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো তাদের কাছেও নির্বাচনটা কি ওই অর্থে অর্থবহ হবে কি না সেটি কিন্তু প্রশ্নের জায়গাটি থেকেই যাচ্ছে আর যেই বিষয়টি একটা বিষয় কি যে ভাই যেটি বলছেন এই জায়গায় আমার আমিও এই বিষয়ে একমত বা আমরা আমাদের জায়গা থেকে কথা বলছি সেটি হচ্ছে যে স্থানীয় যে প্রশাসনের যে নির্বাচন যে লোকাল গভর্নমেন্টের যে ইলেকশানটা সেই ইলেকশনটা যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যেটি হবে যে আমাদের সবসময় দেখা যায় কি একটি রাজনৈতিক যেই দলের অধীনে নির্বাচনের আমাদের কিন্তু খুব স্মৃতি নেই অতীতে যদি আমরা দেখি অতীতে আমরা দেখেছি যে দলীয় প্রতীকে নির্বাচন হয়েছে অতীতে দলীয় যে একটা প্রভাবের মধ্যে নির্বাচনগুলো হয়েছে সেখানে আমরা দেখেছি স্থানীয় সরকারে কিন্তু স্বচ্ছতা নিশ্চিত হয়নি অংশগ্রহণমূলক নির্বাচনগুলো হয়নি সেক্ষেত্রে আমার মনে হয় এই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তারপর একটা নির্বাচন কেন্দ্রিক যে রিফরমেশনগুলো রয়েছে সেই রিফর্মেশনগুলো করার পরে এবং হচ্ছে স্থানীয় কাঠ যে প্রশাসনের কাঠামোগত সংস্কার করার মধ্য দিয়ে এবং ন্যূনতম যে জাস্টিস আমরা যে জাস্টিসের জায়গাটি সেটাকে অ্যানসিয়র করে সেটাকে আমরা এই যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে অবশ্যই আমরা যেতে পারি তবে সেটা পাঁচই অগাস্ট আমার কাছে মনে হচ্ছে এটি খুব দ্রুততম সময়ে হয়ে যায় এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে গভর্নমেন্টের সেটা হয়তো ভিন্ন প্রসঙ্গ সেটা পরবর্তীতে আলোচনায় আসবে তবে পাঁচই অগাস্ট এটা এটা খুবই কম সময় সেটাকে আরো আলোচনা সাপেক্ষে বা আমরা আমাদের জায়গা থেকে এটা যতক্ষণ না পর্যন্ত এই জায়গাগুলোর একটি দৃশ্যমান একটি সর্বজন গ্রহণযোগ্য একটি অবস্থা তৈরি হচ্ছে আমার মনে হচ্ছে নির্বাচন ততক্ষণ পর্যন্ত সেটা একটা গ্রহণযোগ্য টাইম পর্যন্ত সেটাকে বৃদ্ধি করা যায় জি যে কারণে বিএনপি দ্রুত নির্বাচন চায় সেটার একটা কিছুটা আজ আজকে সকালে আরেকটি সকাল বা দুপুরের দিকে আরেকটি আলোচনা সভা হয়েছে সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিছুটা দেওয়ার চেষ্টা করেছেন তিনি বলেছেন অর্থনীতির অবস্থা ভালো না যত দ্রুত নির্বাচন তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব বলেছেন আগে সংস্কার পরে নির্বাচন এটা খোরা যুক্তি নির্বাচন ছাড়া কোনো উদ্যোগই সফল হবে না অর্থনীতির যে হাল সেটি কি আসলে বিএনপি শুধু টের পাচ্ছে আপনারা পাচ্ছেন কিনা প্রশ্ন রইল আমি আসছি আপনার কাছে তার আগে মাসুদ えっと জানতে এবং বুঝতে চাই সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন অন্তর্বর্তী সরকার প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারে যতটা মনোযোগ দিচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাপনায় ততটা দিচ্ছে না শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন জমা হওয়ার দেড় মাস পার হলেও সুপারিশ বাস্তবায়নে সরকার কিছুই করেনি অবিবেচনা প্রসূতভাবে ভ্যাট বাড়ানো হচ্ছে বলেছেন প্রবৃদ্ধির হার ধীর হয়ে পড়ছে আবার বেসরকারি খাতে বিনিয়োগ হচ্ছে না এদিকে কর্মসংস্থানের ক্ষেত্রে সমস্যা রয়ে গেছে সুষম অন্তর্ভুক্তিমূলক টেকসই অর্থনীতি গড়ে তুলতে যে ধরনের সংস্কার দরকার তার রূপরেখা দেখা গেল না আপনার কি মনে হয় মাসুদ কামাল যে সরকার কেন অর্থনৈতিক ব্যবস্থাপনায় মনোযোগ দিচ্ছে না এবং অর্থনীতিকে গতিশীল করতে বা আমি যদি দেবপ্রিয় ভট্টাচার্যের কথায় বলি যে আর একটু সুদৃঢ় করার জন্য কি নির্বাচনটা জলদি হওয়া দরকার কি না দেবপ্রিয় ভট্টাচার্য যে কথাগুলো আপনি বললেন আমি এর সঙ্গে মোটামুটি একমত মানে প্রায় সবই আমি এই উনি ঠিকই বলেছেন এটা দেড় মাস হয়ে গেলো আপনাকে শ্বেতপত্র প্রকাশ করতে বললেন তারা খেটে খুঁটে করলো আপনি এটা নিয়ে কিছু করলেন না তো আমি না এই সরকারকে বলি আপনাকে আমাকে এই সরকারটাকে একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মনে হয় দে আর নট সিরিয়াস অল তারা জানে না অথবা বোঝে না অথবা করে না যেটি তাদের করা উচিত আমি অনেকগুলো এক্সাম্পল দিতে পারি আমি আপনাকে মাত্র দুটো উদাহরণ দিচ্ছি এই বৈষম্য ছাত্র ছাত্র একজন লিডার আমাদের এখানে আছেন সরি ওনারা একটা ঘোষণা দিলেন যে ওনারা একত্রিশে ডিসেম্বর একটা প্রোক্লেমেশন অব রেভলিউশন তারা প্রকাশ করবেন প্রথমে তারা সরকার বলল যে এটা একটা ব্যক্তিগত উদ্যোগ এর সঙ্গে আমরা নাই দুদিন পরে সিচুয়েশন বুঝতে পারলো যে কি ঝামেলা হতে পারে বুঝে টুঝে বললো তারা ঠিক আছে আমরাই করবো জাতীয় ঐক্যমত্যে বৃদ্ধি করবো মাধ্যমে করবো ছাত্ররা মেনে নিল তারা কেন মেনে নিল কারণ তারা সরকারের উপর আস্থা রাখলো ভরসা রাখলো সরকার পলিটিক্যাল পার্টিগুলি নিয়ে বসলো কবে বসলো ছাত্ররা একটা আলটিমেটাম দিয়ে চললো যে পনেরো জানুয়ারির মধ্যে করতে হবে তার কবে বসলো ষোলো তারিখে কেন তারা এই পনেরো দিন বসলো না কেন তাহলে তারা কি বোঝাতে চাইলো যে তোমাদেরকে আমরা কোনো গুরুত্বই দিচ্ছি না এটা বোঝাতে চাইলো তুমি এটা তুমি বোঝাতে চাও তাহলে তুমি সরাসরি আলাপ করো তুমি ছাত্রদের ডেকে বলো যে তোমাদের এই যুক্তিগুলি ঠিক না না। ওদের যে আবার সেটাকে তুমি ইগনোর করছো কেন এই যে একটা আমি ধরলাম বৈষম্য যে ছাত্র আন্দোলন কেউ না দশ বারো জন ধরে নিচ্ছি আমি আরে একদম উইক আমি তাও ধরে নিচ্ছি হাইপোথিটিক্যালি ওরা পাত্তা না দেওয়ার মতো তাও ধরলাম কিন্তু এরা তো একটা দাবি তুলেছে এই দাবিটা যদি এতই গুরুত্বহীন হলো তাহলে তোমরা কেন বললা যে আমরা করব ওরাই করতো পারলে পারতো না পারলে না পারতো দেখতাম মাঠে কি হয় তুমি ওইটাকেও ভয় পাও আবার থাপ থুপ দিলা বিয়ের তুমি কিছু করলা না আর যেটা সে করছে ষোলো তারিখে ওটা কিছু হয়েছে হয়েছে কিছু হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় আপনি আসেন কেউ কেউ আসে কেউ কেউ আসে না এবং যারা আসে তার কি বলে গেল কোনো পদ দেখাই গেল না তাহলে কি হলো ওরা যে দাবিটা তুললো এই দাবিটাকে গুরুত্ব দেওয়া হলো না কেন মানে হলো এই সরকার আমি যে বলছি তার তার কোনো বিষয়ের নন সিরিয়াস এটা ওনার ব্যাপার আমার কোনো আপত্তি নাই কারণ আগে ওই যে ইউনি আপনি দেখেছেন ওই যে আপনার ইয়ে নিউ ইয়ের সম্পাদকের সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছেন ওই ইন্টারভিউর মধ্যে উনি বেশ সুন্দর করে গুছিয়ে গেছি বললেন যে উনি নিজেও এই জগতের লোক না অন্য জগতের লোক তবু আসছেন কেন দেখি কিছু করা যায় কিনা তারপরে বললেন আপনার উপদেশ ভালো কাজ করে না উনি বলতেছেন তো আমারই তো অনেক ব্যর্থতা আছে ওনাদেরকে আমি কী করে বলি তার মানে কি উনি নিজেই বুঝেন যে ওনার অনেক ব্যর্থতা আছে তারপরে অন্য যাদেরকে নিয়ে আসছেন তাদেরও ব্যর্থতা আছে উনি নিজেই কিন্তু বুঝতে পারছেন এতগুলি ব্যর্থ লোক একসঙ্গে হয়েছে কেন দেখে কিছু করা যায় কিনা মানে এক্সপেরিমেন্ট করবেন উনি এক্সপেরিমেন্ট করেন ভাই ওরা ঘরে সারাদিন করেন আমার কোনো আপত্তি নাই দেশ ও জাতি নিয়ে তো ওনাকে এক্সপেরিমেন্ট করার কোনো অধিকার কেউ দেয় দেশ ও জাতি নিয়ে এক্সপেরিমেন্ট করছেন কেন উনি প্রত্যেকটা জায়গায় এই কাজটা করছেন সিরিয়াসলি কোনো কিছু দিচ্ছেন না এবং এই শ্বেতপত্রের ক্ষেত্রেও একই কথা বলেছেন এবং শ্বেতপত্রের দুরবস্থা দেখা আমার কাছে মনে হচ্ছে ওই যে সংস্কার কমিশন যেগুলো করছে ওগুলো নিয়ে উনি একই কাজ করবেন উনি আসলে কি যে করবেন উনি নিজেও জানেন আপনি মনে করছেন যে দেশ ও জাতি নিয়ে এক ধরনের এক্সপেরিমেন্ট চলছে হাসাদ আবদুল্লাহ যদি সরকার সিরিয়াস নাই হয় যেই আশঙ্কাটা মির্জা ফখরুল সাহেব করেছেন এবং সকালবেলা বলেছেন যে অর্থনীতির অবস্থা ভালো না যত নির্বাচন তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব তাহলে যেই সংস্কারের কথা আপনি বলছেন যে স্থানীয় নির্বাচন হবে স্থানীয় সরকার নির্বাচন তারপরে নির্বাচন হবে সকল স্থানীয় সরকারের প্রশাসন সংস্কার করে অত দূর পর্যন্ত মাসুদ কামালের ভাষায় সিরিয়াস না সরকারটা জাতিকে টেনে নিয়ে যেতে পারবে কিনা কি মনে করেন আচ্ছা প্রথমে যে জিনিসটা আমরা বারবার বলছি শুরু থেকে বলছি যে এই গভর্নমেন্টটা হওয়া উচিত ছিল একটা রেভলিউশনারি স্পিরিটের একটা গভর্নমেন্ট কিন্তু এই গভর্নমেন্ট হয়ে গিয়েছে একটা কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক গভর্নমেন্ট যেখানে হচ্ছে সব কিছু একটা ব্যুরোক্রেসির মধ্য দিয়ে একটা লাল ফিত্তার একটা দৌরত্বের মধ্যে সব কিছুকে নিয়ন্ত্রণ করার বা পরিচালিত করার চেষ্টা করছে যেটা হচ্ছে এই আন্দোলনের যে একটা বা যেটা ধারাবাহিকতা ছিল স্পিরিট ছিল সেটা সম্পূর্ণ পরিপন্থী কিন্তু একই সাথে সাথে সেদিকে বিষয় দেখতে হবে যে আমরা ইতিহাসের যে প্রত্যেকটা পর্যায়ে সেক্ষেত্রে আমরা প্রতারিত হয়েছি প্রত্যেকটি যে রাজনৈতিক দল যারা হচ্ছে ক্ষমতায় এসছে বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে আমরা যে ধরনের যে ক্ষমতা পরিবর্তনের যে ধরনের একটা সুষ্ঠ একটা সেফ একটা ট্রান্সফরমেশন একটা ম্যাথডস প্রয়োজন ছিল আমরা দেখেছি প্রত্যেকটি রাজনৈতিক দল সেটি আমরা দিতে ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে বলেই কিন্তু আজকে চব্বিশ আমাদেরকে দেখতে হয়েছে না হয় আমাদের আজকে চব্বিশের এই যে পটভূমি সেটি কিন্তু তৈরি হতো না সেই জায়গাটি থেকে আমরা আমরা প্রত্যাশা করছি আমরা বারবার চেয়েছি যে অন্তত যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো রয়েছে যেমন আমাদের প্রথমেই দেখেন আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু এখন আমরা কোনো সমাধানে আসতে পারি নাই আমরা দেখছি যে আওয়ামী লীগের পক্ষে এক ধরনের সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে

সার্বিকভাবে শুধুমাত্র অর্থনীতি যে কে চাঙ্গা করার জন্য অর্থনীতিকে শুধুমাত্র করার জন্যই যে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে নির্বাচন প্রয়োজন সেটি বিষয়টি এমন না রাষ্ট্রের প্রত্যেকটি বিষয়কেই সর্বজন গ্রহণযোগ্যভাবে পরিচালিত করার জন্যই গণতান্ত্রিক যে নির্বাচন পদ্ধতির কোনো বিকল্প নেই কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যে অভ্যুত্থানটি হয়েছিল ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক শক্তির অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা যে সংস্কারগুলো রয়েছে এই ছাড়া যদি আবার একটি নির্বাচন দেওয়া হয় তখন আবার এই সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কতটুকু থাকে আবার সেটি গ্রহণযোগ্য কিভাবে হয় এবং সেটি দিয়ে আসলে পরবর্তী যে সংস্কারগুলোর গুলোর কথা আমরা বলছি সেটি আদৌ হবে কিনা সেই জায়গাটি তো হচ্ছে আমরা জি